তারপর আবার তোমাদের সামনে আসি। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। সকালে সব কাজকর্ম সব কিছু হয়ে গেছে, আর আমার শরীরটা না একদম কেমন করছে জানো জানো। আর যাচ্ছি হচ্ছে বাজারে, মাও এসছে, মা তার সাথে যাবে, ওষুধ নিতে যাবে, ওষুধ কিনে দেবো, দিয়ে মা বাড়ি চলে যাবে আর আমি ওখান থেকে বাজার চলে যাব। আর বরের ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, বরের ফোনের এখন রিচার্জ করব, করে দিয়ে তারপরে মার ফোনেও রিচার্জ করবে আর আমার বরের ফোনেও রিচার্জ করব, দুজনে রিচার্জ করবো। আর এই যে ব্যাগপত্র নিয়েছি, ছেলে চলে গেছে পড়তে, আমি ব্যাগপত্র নিয়ে যাচ্ছি সবজি বাজার, কেন এখন কদিন যেতে পারবো না সেই জন্য। কালকে যাবো ব্লাড দিতে, পরশু আবার রবিবার তো যাই না, সোমবার আবার ও রিপোর্ট আনবো, ডাক্তার দেখাবো, মঙ্গলবার মায়ের সঙ্গে যাব, সেই কারণে তো সেটা হয় না। তো চলো এই যে যাই, গিয়ে আগে নিয়ে আসি, মানে বাজারে যাই, গিয়ে ফোনে রিচার্জ করি, সব কিছু করি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
বাজার যাওয়ার সময় এই দোকান থেকে বরের আর মায়ের দুজনের ফোনে রিচার্জ করলাম, কেন মায়েরও রিচার্জ শেষ, আমার বরেরও রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য দুজনের ফোনেরই রিচার্জ করে দিলাম। মা এবার ওষুধ নিয়ে মাকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি চলে গেছি বাজারে। সবে বাজারে ঢুকছি, আর এত রোদ্দুর আর এত গরম, আর সবাই আমাকে দেখছে, সেই কারণে আমার একটু কেমন লাগছে। বাজার টাজার করে চলে এসেছি এখানে মুদিখানা জিনিস নিতে। মুদিখানা জিনিস নিতে এসে দেখি অনেক ভিড়। আমি এখানে এত কষ্ট হচ্ছে, আমি এখানটা বসেই পড়েছি। দেখো আমি এখানে বসেই রয়েছি, তারপরে বাড়ি যাব।
ছেলেও বাড়িতে ছিল না, আর রাস্তা থেকে ডাকছি ব্যাগ নিয়ে আর আসতে পারছি না, এত গরম, ভিডিও কিছু করতেই পারলাম না। আর বললাম বাবা একটু জল এনে খাওয়া, তো এই গরমে ছেলে বললো যে গরম জল খেও না, তাহলে না খাই না, মানে গরম থেকে এসে ঠান্ডা জল খেতে বারণ করছে, কিন্তু তবুও গলা শুকিয়ে আর কিচ্ছু নেই। জল নিয়ে গেছিলাম এক বোতল শেষ হয়ে গেছে। তার মধ্যে আজকে ঝামেলা হয়ে গেছে, টমেটো কিনেছিলাম, টমেটো দোকানে ফেলে রেখে চলে এসেছি। টোটোতে বসেছি, কতক্ষণ দিয়ে বসে আছি, আর লোক হচ্ছে না, যেই লোক হয়েছে অমনি আমার মনে পড়ে, দেখতে গেছি কী ব্যাপার ব্যাগে টমেটো কই, দে ধরো তো একটু, দেখছি টমেটো নেই। তা আমি আমাদের সব ঝিলপাড়ের ছিল, তাই আমি বললাম যে দাদা আমি টমেটো আনিনি, আমি আবার ভিতরে আনতে যাব। বলছে তাহলে তুমি যাও দৌড়িয়ে যাও। আমি দৌড়িয়ে গেছি আর এসছি, মানে আমি হাঁপিয়ে গেছি। টমেটোর দোকানে গিয়ে দাদাকে দেখছি ওরকমই প্যাকেটে ভরে টমেটো রেখে দিয়েছে। তা চলে আসলে আর যেটা যাওয়া হতো না, আর হয়তো পেতাম না, যেহেতু চলে আসেনি, চেনা দোকান, পরের দিন গেলে হয়তো পেতাম। তো খুব কষ্ট হয়েছে, যে প্রচুর কষ্ট হয়েছে।
এই গরমে কাজে যাবো কি করে, ওই চিন্তা। তো চলো আগে একটু আরাম করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের কি কি এনেছি। চলো সাথে থাকো।
বাজার থেকে এসে একটুও বসার উপায় নেই, বসতে নিলাম তো মনে হলো যে না, আগে ডিম আলুটা একটু সিটি মারতে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। আর এখানে কি ভাবছি বলো তো, ছেলে বলছে মা কত আলু দিচ্ছ, কালকে কিন্তু আমাদের নিরামিষ। আমি বললাম দাঁড়া দুবেলা খাবো সেইভাবে তো দিতে হবে, সেই জন্য কতগুলো আলু দিলাম। এখান থেকে একটু আলু তুলে নেবো, পরে আলুর ছোকলাগুলো ছাড়িয়ে নেবো। এখন ছোকলা সমেতই ডিম আর আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিই, যে ঝটপট হবে, তারপরে অন্য কিছু কাটাকাটিগুলো করব। এ দেখো ডিম রয়েছে, ডিমগুলো ধুয়ে নিচ্ছি, আলু দিয়ে দিয়েছি, ডিম দিচ্ছি। আর এখানে ভাবছি আমার ডিমটা সেদ্ধ দেবো না ভাজা করব, সেইটাই ভাবছি। তিনজনের তিনটে ডিম রয়েছে, আমরা একবেলাই খাই, দুবেলা খাই না। আর দেখলাম যে কোনটা ফাটা আছে, সে ফাটাটা রেখে দেবো, তাহলে ভাজবো। তবে এবেলা আমি ডিম খাবো না, আমি ওবেলাতেই খাবো, কেন এবেলা খেলে না বড্ড আমার অম্বল হয়। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলোতেও নুন ঢুকবে আর ডিমটাও ফাটবে না, নাহলে না ডিম ফেটে যায়। শুধু শুধু বসালে না দেখবো অনেকেরই বলে যে ডিম ফেটে যায়, কিন্তু একটু নুন দিলে কিন্তু আর ডিম ফাটে না। এই দেখো বসিয়ে দিচ্ছি কুকার, ঢাকনা লাগাইনি। আর এত বিরক্তি লাগছে আজকে গরমে যে কি বলবো, গরমে আমার পুরো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, একদম কোনো কাজকর্ম করতে আমার ইচ্ছাই করছে না জানো।
বন্ধুরা আজকে বাজার থেকে চলে এসেছি, আর কি কি বাজার করে এনেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আগেই ঢেলে দিয়েছি, সেটা দেখিয়েছি একটা ছোট মতো ছোট শর্ট ভিডিও করে কি কি এনেছি কি আনিনি, তো তোমরা অবশ্যই দেখে নিও। ওটা ছাড়বো, ওটা একটু টাইমটা বেশি হয়ে গেছে, শর্টে যাবে না, ওটা মিনি ব্লগের মতো চলে যাবে।
ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে গরমের দিনে এই একটা সুবিধা জানো, মানে অসুবিধা যে ফ্রিজ নেই আমাদের ঘরে, সবজি রাখাটা ভীষণ অসুবিধা। অল্প করে এনেছি এই যে মোচা এনেছি, মোচা, আর এখানে রয়েছে ঢেঁড়স, পটল, বেগুন, উচ্ছে, আর 3 আটি পাট শাক এনেছি। আর এই পাট শাকটার এক আটি পাট শাকের আজকে ঝোল করব, আর কালকে নিরামিষ আছে, 2 আটি পাট শাক কালকে হচ্ছে ভাজা করব। আর হচ্ছে এখানে একটু টমেটোটা, যে দাদার দোকান থেকে টমেটো নিই সেই দাদার দোকান থেকে, মানে যেখান থেকে শাক বাঁধাকপি নিয়েছি, এই যে বাঁধাকপি নিয়ে এসেছি ছোটো ছোটো নারকেলি বাঁধাকপি 3টে। যে দাদার দোকান থেকে শাক আর বাঁধাকপি নিয়েছি সেই দাদার দোকানে টমেটোটা জোর করে আমাকে দিল। টমেটোগুলো একটু নরম, 15 টাকা কিলো, আর এইখানে আছে 25 টাকা কিলো, তো নিয়ে এসেছি। আর এখানে রয়েছে হচ্ছে 2.5 কিলো পেঁয়াজ, এই পেঁয়াজ পরে ঢালবো। দেখো পেঁয়াজ আর টমেটোগুলো এগুলো থাক, এগুলো হচ্ছে পরে ঢালবো। তা পেঁয়াজটা নিয়ে আমি ঠকে গেছি, যখন আমি এই পেঁয়াজগুলো নিলাম 20 টাকা কিলো, তার থেকে একটু আগিয়ে আসলাম তখন দেখি 16 টাকা কিলো। তাহলে আমার 2.5 কিলো পেঁয়াজে দেখো আমার 10 টাকা আমার ঠকে গেলাম, বুঝেছো? 10 টাকা ঠকে গেছি আজকে। তার মধ্যে একটা কাণ্ড ঘটে গেছে, বাজারে গেছি, যখন টোটোতে বসেছি না, আর নিয়ে এসেছি ছেলের জন্য একটু সিঙ্গাপুরি কলা, চিনি 1.5 কিলো। যখন বাজারে টোটোতে বসেছি হঠাৎ মনে হলো কী ব্যাপার হলো, টমেটোর প্লাস্টিকটা দেখতে পাচ্ছি না, টমেটোর প্লাস্টিকটা কই? ও মা, মানে খুঁজছি ব্যাগগুলো পাইনি। আমি টোটো দাদাকে বললাম, এমনি আমাদের ভিতর অব্দি টোটো পাওয়া যায় না, রিজার্ভ মানে অনেক লোক না হলে নেয় না। বলছি দাদা আমি তো নেমে পড়বো মনে হচ্ছে, কেন তখন তিনজন হয়ে গেছি আমরা। তো বলছে কেন? আমি বলছি দেখো না টমেটোর প্লাস্টিক আমি বাজারে রেখে এসেছি। বলছে তাহলে তুমি যাও ব্যাগগুলো রেখে। আমি আবার পয়সার ব্যাগটা নিয়ে ব্যাগগুলো রেখে দিয়ে আমি এমনি শরীরটা আমার আজকে ভালো না, দৌড়িয়ে গেলাম, দৌড়িয়ে এসেছি। তারপর আমার সামনে যে বউটা একসাথে আমরা দুজনে উঠেছিলাম, আমি যে গলাটা শুকিয়ে গেল, বোতলে জল নিয়ে গেছি কিন্তু, ওই দেখো ব্যাগের মধ্যে বোতল আছে, জলটা পুরো শেষ হয়ে গেছে। তারপর বউটা, আমি যে গলা শুকিয়ে গেল আমি আর থাকতে পারছি না। বউটা বলছে তুমি জল খাবে, আমার একটু জল আছে। বউটা এইটুকুনি বোতলে জল নিয়ে গেছে, ও দু ঢোক খেলো, আবার আমাকে দু ঢোক দিল। মানে এই গরমের দিনে এই যে জল যে খাওয়ানো কত যে উপকার ভগবানের। আর সবথেকে বড় কথা ভগবান মানে একজন তৃষ্ণার্ত মানুষকে যদি জল খাওয়ানো যায় তাহলে যে কতটা সে পুণ্য করে সেটা বলার কথা না। রসুন ছাড়া আমার চলে না, তা রসুন আর এই যে কাঁচা লঙ্কা ঘরে কিছুটা আছে, তবে সবজিগুলো পরে হচ্ছে গোছাবো, কেন এখন শর্ট করলাম, আগে রান্নাটা চাপিয়ে নিই, রান্নাটা করে নিই, তারপরে এগুলো গোছাবো। বা যদি ছেলে গুছিয়ে দেয় ছেলে গুছিয়ে দেবে, ছেলে গুছিয়ে দেয়। কিন্তু আজকে ছেলেরও ছিল পড়া, সেখানে পড়া থেকে আমিও ঢুকেছি, তার 5 মিনিট পর আমার ছেলে ঢুকেছে। ও তো বেচারা গরমে হাঁপিয়ে যাচ্ছে না। আজ বেশি কিছু করবো না, পাট শাকের ঝোল করবো, উচ্ছে আলু দিয়ে তরকারি করবো, আর ডিমের ঝোল, আর কিচ্ছু করবো না। বর মানে পাট শাকের ঝোল খায় না, কিন্তু আমি আজকে করবো, যে খাও, কিছু করার নেই, খাও। আমার শরীরটা ভালো লাগছে না, দিচ্ছে না, শরীরটা আমার একদমই দিচ্ছে না। তো চলো রান্নাটাকে বসিয়ে নিই, বসিয়ে রান্নাটাকে করে নিই, করে টোরে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসি।
ইচ্ছা করুক বা না করুক, রান্না বান্না কাজকর্ম আমাকে করতেই হবে, না করলে খাবো কী করে? হয় নয় দুটো কম ভাগে রান্না, নয় দুটো বেশি ভাগে রান্না। তবে বরের কোনো ঝামেলা নেই, আজকে একদম শর্টকাটে করব। আলু দিয়েছি সিদ্ধ, ওখানে তুলে নেবো আলু। আর উচ্ছেটা এখানে দিলাম, উচ্ছে টমেটো পেঁয়াজ সব দিয়ে উচ্ছে আলু দিয়ে তরকারি মতো করব। পাট শাকগুলো বাছছি, পাট শাকের হচ্ছে ঝোল করব। আগে পাট শাকের ঝোল করতাম, তার মধ্যে মানে কী বলবো, কুমড়ো আলু টমেটো মানে পুষ্টি এরকম মানে একটা তরকারি মতো করতাম। এখন শুধু পাট শাকের ঝোল। তবে আমার শ্বশুরবাড়িতে প্রায় খাওয়া মানে ওই দিকের মানুষরা এরকম ঝোলটা বেশি পছন্দ করে, কিন্তু আমার বর কোনো কারণে এখন আর এই ঝোল খেতে চায় না। সেই জন্য আমি বললাম আজকে ঝটপট হবে, শর্টকাটে হবে, তাড়াতাড়ি হবে, তো চলো আজকে পাট শাকের ঝোলটাই করি। তো বরকে ফোন করে বললাম, আমি বরকে বললাম তুমি খাবে তো? বলছে করলে খাবো না কেন, কেন খেতেই ভালোবাসে। বরের একটা গুণ কি বলো তো, খেতে যেহেতু ভালোবাসে না, তুমি যেমনই রান্না করে দাও, খারাপ হোক ভালো হোক, সব কিন্তু খেয়ে নেয়। এক এক সময় দেখা যায় যে আমি রান্না করেছি আমিই খেতে পাচ্ছি না, কিন্তু আমার বরমশাই খেয়ে নেয়। আর এই শাকটা নামিয়ে নিলাম, এটা নুন দিয়ে হচ্ছে একটু মিষ্টি দিয়ে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। আর কড়াইটাকে ধুয়ে এই জন্য নিলাম কেন পাট শাকটা একটু আঠা আঠা ভাব তো, সেই কারণে এটা ধুয়ে নিলাম, নাহলে কড়াইটা পুরো পুড়ে যাবে। তো এর মধ্যে এবার একটু তেল দেবো। আর কী কী দিচ্ছি চলো তোমাদের একে একে বাড়ি বাড়ি তোমাদের সবটা দেখাই।
এ দেখো তেল দিলাম, এবার দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি ফুটিয়েছি। কালো জিরাটা দিতে আমি ভুলে গেছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দেবো একটু হালকা ভাজা ভাজা হলে, তবে পাট শাকের ঝোলে আমার বর কিন্তু একটু পেঁয়াজটা বেশি খোঁজে। এই যা পেঁয়াজ দিয়েছি, বর বলছিল যে আরেকটু পেঁয়াজ তুমি দিতে পারলে না, তো পেঁয়াজও একটু বেশি খোঁজে ছেলে। তার মধ্যে বললাম বাবা একটু সব সবজি নামিয়েছি, একটু তুই ঝাড় দিয়ে দে। ওই জন্য ছেলে দেখো ঝাড় দিয়ে নিতে নিয়েছে। ও মানে ঝাড় দিয়ে মানে বললে ছেলে আমার করে দেয়। আর আমার এখানে দেখো পেঁয়াজটা হয়ে গেছে, এবার রসুনের মধ্যে একটুখানি ফোড়ন দিলাম। আর শাকের ঝোলে একটু রসুন ফোড়ন না দিলে টেস্ট হয় না। আর নুন হলুদ মিষ্টি কাঁচা লঙ্কা সব তো ওখানে দিয়েই দিয়েছি, আর কিছু দেওয়ার নেই। এটা হয়েছে, ওটা ভাজা ভাজা হতে হতে দেখছি বরমশাই চলে এসছে। ক্যামেরা যখন খোলা ছিল বরমশাইকে যেই ক্যামেরায় খুলেছি, দেখো আমার বরমশাইয়ের হাসি। এ ভাজাটা ভাজা ভাজা মোটামুটি হয়েছে, এর মধ্যে এবার পাট শাকের ঝোলটা ঢেলে দেবো। আর একটা কী বলো তো, যে এই গরম পড়লে না আমার বরমশাইদের ভীষণ এই কাজে খুব কষ্ট। বাইরের আউটসাইডে কাজ করলে না সারাদিন রোদ্দুর খেতে হয়। এই গরমে আমরাই ঘরে থাকতে পারি না, আর ওরা সারাদিন রোদ্দুরে কীভাবে কষ্ট করে থাকে বলো তো। এ দেখো এটা কিন্তু আরেকটু বেশ টানিয়ে দেবো, টানিয়ে শুকনো মাখা মাখা করব। আর ওটা হচ্ছিলো ততক্ষণে আমি কি করলাম বলো, ডিম আর আলুটাকে ছাড়িয়ে নিলাম। বর মশাই চলে এসছে, আমি বললাম তুমি তেল ফেল মেখে জল খেয়ে চান করতে যাও, তার মধ্যেই আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে যাবে। আর এই টমেটো, দেশি টমেটো এগুলো জানো তো, এগুলো টমেটোগুলো একটু বেশি করে দেবো। আজ শিলনোড়া পেতে আজকের বেশ মশলা আর করলাম না, পেঁয়াজটা একটু ঘষে দেবো। ডিমের ঝোলে আমরা আদা খাই না, আদা খেলে ডিমের ঝোল পাঞ্চা হয়ে যায়। তো বরমশাই একটা কথা বলছিল, সেই কথাটা আমি উত্তর দিচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করব। কিন্তু এই যে আমার দুর্ভাগ্য, দুর্ভাগ্য কখনোই মানে ভাগ্যে পরিণত হবে না। তো বর বলছে তোমার চোখ মুখগুলো বসে গেছে কেন? আমি বললাম বসে গেছে, শরীরটা আমার একটুও ভালো না, ওই কারণে বসে গেছে। বলছে তাহলে কালকে কী করে রক্ত দেবে? তাহলে রক্ত তো ব্লাড তো দিতে যাবোই, শরীরটা খারাপ বলে বলছে বাজার গেলে কেন, তাহলে এখান থেকে আনতে। আমি বললাম এখন পরস্পর কদিন বাজার যেতে পারবো না, এ রক্ত দেবো, রক্ত রিপোর্ট আনবো, ডাক্তার দেখাবো, মায়ের সাথে ডাক্তারখানায় যাবো। তো সব মিলিয়ে মিশিয়ে এইভাবেই জীবন কাটছে, চলছে। আর এই দেখো পেঁয়াজগুলোকে ঘষে নিচ্ছি, বেশি করে একটু পেঁয়াজ দেবো আর রসুন অল্পই দেবো, গরম পড়ে গেছে তো তার জন্য রসুনটা একটু কমই ব্যবহার করব। তবে আজকে আমি পেঁয়াজ কিনেছি বাজার থেকে, ঠকেই গেছি পেঁয়াজগুলো, তাই বরকে বলছিলাম। তো এই দেখো ভাতও হয়ে গেছে, এই ফাঁকে ভাত নামাচ্ছি। আর ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে বেগুন। আর বরকে বলছিলাম যে তুমি, বর বলছে যে এই দেখো, আমি বললাম একটুখানি দেখো ঝোলটা কেমন হয়েছে পাট শাকের। বলছে এ কেমন হয়েছে বলতো, বা ছেলেকে বলছিল। তা আমি বললাম এক সময় তো এই খেয়েই বড় হয়েছে বলো, আর আজকে এরকম বলছো। তো বলছে সে খাওয়া নিয়ে আমি কিছু বলছি না, কিন্তু পাট শাকের ঝোল হলে বেশি বেশ আরেকটু টানালে তুমি ভালো করতে। পাট শাকের ঝোলটা হলে কী হয় বলো তো, বেশ কেমন একটা লোদ লোদ করে তো, একটু দেখতে কেমন হয়েছে, খেতে কিন্তু হেভি সুন্দর হয়েছে, নুন মিষ্টি ঝাল সমান হয়েছে। আর এই যে দেখো ডিমের আলু কষিয়েছি, তো বর বলছে এরকম কষা কষা আলু দিয়ে পরোটা ফরোটাগুলো ঠিক আছে যদি জল না দাও। বললাম না, হালকা অল্প করে জল দেবো। তবে আজকে ডিমের তরকারিটা ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল জানো।
মানে তাড়াতাড়ি রান্না না খুব টেস্ট হয়। আর এই রান্না দেখো, পাট শাকের ঝোল, উচ্ছে আলুর তরকারি, আর এই যে ডিম আলু দিয়ে ঝোল। আমার ডিমটা কিন্তু ভাজা হয়নি, কালকের একটু বাঁধাকপি আছে। আর এই যে আছে দু থালায় দুজনের ভাত, আর এই মানে টমেটো সেদ্ধ দিয়ে দিয়েছি।
ছেলে ওখানে ভাত বেড়ে দিয়েছি, দুজনে খেতে বসেছে। বললাম তরকারিগুলো বার করে দিয়েছি ওই বাটি বাটিতে, বললাম তোমরা খাও, ওই যে দুজনে বসেছে, তোমরা খাও, আমি একটু শুয়ে নিই, তারপরে হচ্ছে আমি খাবো। আমার এখন মানে প্রচুর পায়ে যন্ত্রণা করছে আর শরীরটা খুব খারাপ লাগছে। ওরা ওই জন্য দেখো ওই যে খেতে বসেছে, আর আমি এখানে একটু গা গড়া দিয়েছি। তো চলো আগে ওরা খেয়ে নিক, পাখার আওয়াজে তোমরা কিছু শুনতে পাবা না। তো চলো সাথে থাকো।
যেই একটু শুয়েছি অমনি কারেন্ট চলে গেছে জানো তো। আর কারেন্ট চলে গেছে, গরমে আর টেকাই যাচ্ছে না, তাই উঠে বাইরে, আর চোখ দুটো আমি ঘুমে খুলতেই পারছিলাম না। আর এই হচ্ছে আমাদের এই মানে পঞ্চায়েত এলাকায় এই একটা ব্যাপার যে একটুখানি মানে গরম পড়বে কি পড়বে না অমনি কারেন্ট চলে যাবে জানো। আর এত গরম, আর তেমন হচ্ছে মশার উৎপাত, দুটোর উৎপাতে একদমই বসা যায় না।
সেই গেছে 4:45, 4:30, 4:45টায় কারেন্ট, তাই তো? 5:40, 4:40, 4:30, 4:45টায় কারেন্ট গেছে। আর এই কারেন্ট ঢুকলো 9টার সময়, কারেন্ট আসলো। ওরে গরম, আজকে যেমন গরম পড়েছে তেমন একবার আসছে একবার চলে যাচ্ছে, একবার আসছে একবার চলে যাচ্ছে, পুরো মাথাটাই পুরো খারাপ করে দিয়েছে। আর মানে ভিডিও করাই হয়নি, গরমে আর থাকতে পারছি না, আর কি ভিডিও করবো, মেজাজ গরম হয়ে যাচ্ছে। বাসন কোসন সব পড়ে আছে, রাতে রান্না, কালকে সকালের নিরামিষ, গ্যাস মোছা, আমাদের শরীরটা ভালো না, এত গরমে আমরা চা পর্যন্ত খাইনি। আর এই জল গামলাতে মানে বাইরের গামলায় বোতলে করে চুবানো হয়েছে, ও এরা দুজন জল খেলো, আমি সেটাও খাইনি। আমার খিদে পেট জ্বলে যাচ্ছে, তবুও কিছু খাইনি। চা মা কিছু না খেয়ে দেখো বর দেখো কারেন্ট পেয়ে দেখো যেই পাখা আসছে কারেন্টে অমনি একবার ধুরমুর করে শুয়েছে। আর ছেলেরও দেখো অবস্থা, বলছে এখন কিচ্ছু না, তুমি এখন যা খুশি করো, আমরা এখন আগে হাওয়া খাই। এতটা গরম পড়েছে এই টাইমে, সবাই বলছে এই মানে এই টাইমে এত গরম, এখনও তো দিন পড়ে আছে, সবে তো গরমকাল শুরু হয়েছে, তাই এত গরম। পেটটাও আমার ব্যথা ব্যথা করছে জানো তো। আর এখন বাসন মাজবো, রুটি করবো, গ্যাস মুছবো, পাখার হাওয়া মানে কমিয়ে দিতে হবে। আর প্রচুর যেমন মশা তেমন গরম, তুমি যে বাইরে একটু দাঁড়াবে বা বসবে কোনো উপায় নেই। ড্রেনগুলো তো পরিষ্কার হয় না আমাদের এখানে, নিজেরা নিজেরা যেটুকু পরিষ্কার হয়, আর হচ্ছে তেমনই মশা, মশার জ্বালায় এখন ঘর বাইরে টেকা যাবে না। ধূপকাঠি দেওয়ার পরেও একদম মশা কিলকিল কিলকিল করে উড়ে বেড়াচ্ছে চারিদিক, মশার এত উৎপাত তেমন গরমের উৎপাত। এবছর নাকি 50 ডিগ্রি পড়বে গরম, তো দেখা যাক গরম পড়লে আমাদের তো একটা ফ্যান হাওয়া খাওয়া মুশকিল। যদি কাজ করতে পারি 1-2 মাস, তাহলে একটা ছোট টেবিল ফ্যান ভাবছি কিনে নিয়ে আসবো। তবে যবে কিনতে পারবো তবে হয়তো গরমটাই চলে যাবে, মানে কেমনই মানে কি বলবো। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। আজকে তো বাজার গেছিলাম, আরোই কষ্ট, দুপুরে কারেন্ট চলে গেছে, আমি চোখ দুটো খুলতে পারছি না, মানে এত আমার ঘুম আসছে। ওষুধ খেয়ে শুয়েছি, আর তাও বর কতক্ষণ হাওয়া করলো, ছেলে একটু হাওয়া করলো না, চোখে মুখে জল দিয়ে বাইরে দাঁড়িয়েছি, মশা তুলে নিয়ে চলে যাচ্ছে। তো চলো এখন বাসন কোসন মাজি আর কিছু একটু খাই, তারপর রুটি ফুটি করবো। চলো সাথে থাকো।
এখনও বাসন কোসন মাজা হয়নি, তার আগেই আটা মেখে যাচ্ছি। তারপরে দুটো ভাত খেয়ে আগে ওষুধ খাবো জানো তো, নয় দেখছি শরীরটা চালাতে পারছি না, চলছে না। তাই জন্য আটাটা মেখে রাখি, হাতগুলো তো খুব ব্যথা, তাহলে আটাটা মেখে রাখলে বেশি ছাঁচতে হবে না। আর যেমন বলা তেমন কাজ, বাসনটা মেজে চলে এসেছি। ভাতটা খেয়ে বাসনটা মেজে এসে বললাম ওষুধটা খাই, এই ওষুধটা খেলে একটু শুতে হয় না, ভীষণ পরিমাণে না মাথাটা ঘোরাচ্ছে। তো কালকে ব্লাড টেস্ট করতে যাব, তখন একবার জিজ্ঞাসা করবো যে কেন হচ্ছে, কত পাওয়ারের ওষুধ দিয়েছে। তো দুরকম ওষুধ আমি ভাত খেয়ে দিয়ে উঠে তখন ওষুধ খেলে শরীরটা যেন আমার কেমন কেমন করে, সেই কারণে আগে বললাম যে ওষুধটা খেয়ে নিই। আর মুখের মধ্যে পড়লে এত তিতো, সব বমি আসে। আর আমার ওষুধ খাওয়া দেখলে আমার ছেলে বর তো হাসিতেই থাকে না। ছেলেকে বললাম নাম নেমে আমাকে একটু চিনি বা ঝুরি ভাজা দে। আমি ওষুধ খাওয়ার পর মুখে যদি কিছু না নিই না, আমি রাখতেই পারবো না ওষুধ, সব ওষুধ কিন্তু আমার বার হয়ে যায়। এটা কাদের কাদের কজনার হয় একটু কমেন্ট করে জানিও তো। এই দেখো এখানে মুখের মধ্যে কি বলো তো, ওই যে বললাম যে নিয়েছি। আর এই দেখো ডিম ভাজছি, এখানে রুটি করা হয়ে গেছে, ডিম ভাজছি, আমার ডিমটা ভাজছি। আমার ছেলে না ডিম ভাজা রুটি খেতে খুব ভালোবাসে, তবে সব দিন তো হয়ে ওঠে না, দিয়ে উঠে পারি না। ওই কারণে দেখো ডিমটা একটু ভুজিয়া মতো করলাম। আমি বললাম দাঁড়া আমিও খাবো তুইও খাবি, সেই কারণে। আর এই দেখো তরকারিটা একটুখানি যতটা আছে এই তরকারিটা আমি খাবো না, আমার পেট না ভীষণ ব্যথা করছে, ওই জন্য তরকারিটা একটু ফুটাতে দিয়ে দিয়েছি। তাওয়া ফাওয়াগুলো নামিয়ে নিয়ে ভাত খাওয়ার আগেই, তখন তো দুটোখানি খেয়েছি, আবার এখন খিদে নেই। তো বর বললো না না খেয়ে তুমি শোবে না, তাই সেই জন্যেই কালকে সকালে তো আছে নিরামিষ, সেই জন্যে আমি কী করলাম বলো, তরকারিটা গরম বসিয়ে দিলাম যে তরকারি খাবো না, পাট শাক আর উচ্ছেটা দিয়ে রাত্রিবেলা খাবো। জানি রাতে শাক খেলে হজম হয় না, তেতো খেলেও হজম হয় না, কিন্তু কী করবো, ফেলে দেবো বলো? ফেলে দিতে পারি না গো, হেভি মায়া লাগে। এক সময় এই খাবারটুকুনির জন্য কী কষ্ট করেছি, লোকের কত লাথি ঝাঁটা খেয়েছি, আর সেই খাবারটা ফেলে দিতে ভীষণ পরিমাণে গায়ে লাগে। কষ্ট যে কাকে বলে খাবারের জন্যে আমরা জানি। অনেক অনেক সময় এক এক সময় ভাবি কি বাপ্পাদা খুশির ভাণ্ডার বাপ্পাদাকে বলি, তারপরে ভাবি যে না, কে কদিন কাকে সাহায্য করতে পারে বলো। তাও ওই জন্যে অনেক বড় বড় ইউটিউবারদের বলি যে আমার ভিডিওগুলো একটু তোমরা শেয়ার করো। তো যাকগে, যার যার ব্যাপার করে না, আমাদের কথা আমার কথা তো পাত্তাই দেয় না। আর ইউটিউবের কাছেও রিকোয়েস্ট যাতে অনেক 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 মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দেয়। এ দেখো আমি আমার খাবার নিচ্ছি, ওই যে শাক আর বর একটা আলু রেখেছিলো রুটি খেতে গিয়ে, একটু ডিম ভাজা নিলাম, একটু উচ্ছে, একটু শাক আর একটু এইসব দিয়েই ভাত কটা খেয়ে উঠে পড়বো। তো চলো বন্ধুরা, কেমন হলো আমার ভিডিও অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো, অনেক অনেক শেয়ার করো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরাও যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও অনেক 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 করে দেখো।